আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। Bangladesh premier league বিপিএল এর কিন্তু উন্মাদনা শুরু হয়ে গেছে। সব মিলায় কথার যে একটা বিপিএল থাকবে বা কথার মাধ্যমে যে একটা দর্শক আকর্ষণ থাকবে বা কথার মাধ্যমে টিমগুলোর যে একটা হুঙ্কার থাকবে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই ইতিমধ্যে Rangpur Riders এর কোচ মিকি আর্থার তিনি তো বলেই দিছে যে গ্লোবাল লিগ সুপার সুপার লিগে যখন চ্যাম্পিয়ন হয়েছি এবার বিপিএলে তো চ্যাম্পিয়ন হবো। সেই সাথে মোহাম্মদ আশরাফুল তিনি তো পুরো হুঙ্কার ছেড়ে দিছে যে আমরা এবার চ্যাম্পিয়ন হবই, রংপুরকে বিপিএলে চ্যাম্পিয়ন করবো এমন একটা শপথ। কারণ তাদের মধ্যে যে একটা বন্ডিং তৈরি হয়েছে, কারণ এত তাড়াতাড়ি বিপিএলে কোনো টিম মনে হয় বন্ডিং করার সুযোগ পায় নাই। গ্লোবাল সুপার লিগের যেসব প্লেয়ার খেলছে Rangpur Riders এর তারাই কিন্তু বিপিএল খেলবে এবং এই টিমটাকে যে একটা আগে থেকেই পাওয়া, এই টিমের কোচকে যে আগে থেকেই পাওয়া, এই টিমের ব্যাটিং কোচ, সহকারী কোচ, প্লেয়ার, বিদেশিরা যারা আছে তাদের মধ্যে গণাগাতে দু একজন বাদে সবাইকে যে একটা বন্ডিংয়ের মধ্যে পাওয়া, এটা কিন্তু Rangpur Riders এর একটা ভাগ্য। আমি মনে করি Rangpur Riders এই সুযোগটাকে কাজে লাগাবে। সো এবার যদি বিপিএলে Rangpur Riders চ্যাম্পিয়ন হইতে না পারে তাহলে আমি মনে করবো এটা তাদের ব্যর্থতা। তারপরেও তারা যেভাবে দল সাজাইছে, যেভাবে কাজগুলো করতেছে, তাদের দলীয় কাজ, তাদের দলীয় মানে প্র্যাকটিস, তাদের কথা থেকে শুরু করে সব কিছুতে একটা কনফিডেন্স লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে এদিকে fortune barishal রে ভাইয়া, তোমরা তো ন্যাশনাল টিম একদম কমিটির টিম সাজে থইছেন। মানে কমিটির টিম বলছি কেন, তামিম ভাই, মুশফিক ভাই, রিয়াদ ভাই, হৃদয় ভাই, শান্ত ভাই, সবাই তো আপনাদের কাছে, আপনাদের বাইরে তো আর কেউ নাই। তো সব মিলায় এটা কমিটির দলের মতো লাগেছে যে যদি কায়দা করে কোনো গণ্ডগোল হয় বরিশালকে ফাইনালে তুলে দাও, ওরা কাপটা নিয়ে বিসিবির টাকা বিসিবির তুক, এমন একটা টিম লাগেছে fortune barishal এ। তারাও কিন্তু কথার জোর কম বলতেছে না, তাদের টিম মালিক তো বলেই দিছে যে এবার বিপিএলে দাপট দেখাবো, কারো কিছু কথা শুনবো না। হ্যাঁ, আর তেমনভাবে আমার এই fortune বরিশালের এক একটা খেলোয়াড়ের দিকে তাকান, হ্যাঁ বিদেশি ফরেনারগুলো, এই যে শাহিন শাহ আফ্রিদি চলে আসছে, আফ্রিদি ভাইয়ের জামাই, আফ্রিদি ভাইয়ের জামাইও চলে আসছে। এরপরে আবার যেগুলো মানে বোল্ডার বোল্ডার ব্যাটসম্যানগুলো আসছে, মালান, মঈন আলী, মানে সবাই ভাই বরিশালত। সো এখন Rangpur Riders এবং বরিশাল এরা তো গেল, এরা তো কথার যুদ্ধে একটু মানে একটু নিজেকে ছাড় দিচ্ছে না। অন্যদিকে ঢাকা, ঢাকার দিকে দেখেন আমাদের king Khan, Dhallywood king Khan, Shakib Khan, number one Khan, তিনিও কিন্তু কোনো ছাড় নাই। Liton Kumar Das, Mustafizur Rahman, Sabbir Rahman, Johnson Charles, মানে big big star, big big তারকা কিন্তু ঢাকার মধ্যে আছে। এবং সব তারকাকে নিয়ে ঢাকার কোচ সুজন ভাই তিনিও কিন্তু ছাড় দিতে নারাজ, তিনিও কিন্তু বলে দিছে বিন্দু পরিমাণ ছাড় হবে না, চ্যাম্পিয়নশিপের রেসে থাকবো, যেভাবে হোক কাপ ঘরে তুলবো। সো এভাবে এভাবে থাকতে থাকতে যে দলগুলাকে ভাবতেছিলাম যে একটু চুপ হয়ে আছে, কারো কোনো মাথা গোজার ঠাঁই পাচ্ছি না, সেখানে যখন রাজশাহীর দিকে তাকাইলাম তখন সেটা মোড়টা ঘুরে গেল আলাদা। কারণ রাজশাহী নাকি সব থেকে দুর্বল টিম বিপিএলের, তাদের নাকি কোনো ক্রিকেটারে নাই। কিন্তু ঘুরে ফিরে দেখতেছি রাজশাহীর দলে তো এভারেজ, এভারেস্ট টিম, আমাদের Akber ali, ছোট দলের ক্যাপ্টেন Akber ali, তিনি বলে দিছে তিনি যদি ক্যাপ্টেন্সি পায় রাজশাহীকে তিনি সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে, কারণ ঘরোয়া ক্রিকেটে সফল এবং বাংলাদেশের হয়ে আইসিসি ইভেন্টে কোনো শিরোপা জেতার নায়ক কিন্তু এই Akber ali. তো এই Akber ali থেকে সাবধান, তিনি কিন্তু তার মাইন্ড গেম পুরো মহেন্দ্র সিং ধোনির মতো। হ্যাঁ, আমি এখানে তাকে ছোটো করতেছি না, মানে এমন একজন ক্যাপ্টেনকে পাওয়ার জন্য হ্যাঁ কিছু ক্রিকেট বিশেষজ্ঞ বলে দিছে যে আকবর আলীকে এখনই ক্যাপ জাতীয় দলের সাথে যে কোনো একটা ফর্মেটে ইনক্লুড করা দরকার, তাকে দুই এক বছর খেলানোর পর তাকে তার ঘাড়ে একটা দায়িত্ব দেওয়া দরকার। কারণ কি, তার এই যে নেতৃত্বের গুণ, কারণ আপনি ভালো ক্রিকেটার হইতে পারেন, আপনার ভিতরে ভালো ক্রিকেট প্রতিভা থাকতে পারে, কিন্তু নেতৃত্বের গুণ এটা কিন্তু ভাইয়া অনেক মারাত্মক একটা জিনিস, যেটা আকবর আলীর মাঝে আছে। এখন গেল, এখন আসে আর এক দলের কথা, সেটাকে খুলনা টাইটেন্স। এই যে খুলনার মধ্যে হ্যাঁ আমাদের Mehedi hasan miraj ভাই যে টিমটা সাজাইছে, এখানেও তো ভাইয়া ছাড়ি দেওয়ার মতো কোনো খেলোয়াড় নাই, এখানেও তো ভাইয়া ভালো ভালো প্লেয়ার আছে। এরপর চিটাগংয়ের কথা বলি, সেখানেও তো ভাইয়া ভালো ভালো প্লেয়ার আছে। শন টেইট একজন কোচ, তার আন্ডারে আমাদের চিটাগংয়ে যে খেলোয়াড়গুলো আছে এরাও তো ভাইয়া মোটামুটি ভালো, খারাপ তো কেউ নাই। সিলেট, সিলেট নাকি ভাইয়া কোনো প্লেয়ারই নাই, সিলেটেও তো দেখেছি বিধ্বংসী প্লেয়ার, এই যে জাকির আলী অনিক, জিসান আলম, মানে জিসান আলম তো আমাদের মানে এক মানে ন্যাশনাল টিমে আসার জন্য দাঁড়ায় আছে, তিনি বলছে যে প্রেজেন্ট স্যার, খালি ঢুকবো খালি ঢুকবো, কারণ তার যে এনসিএল স্ট্রাইক রেট আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। তিনি তো কিছুই বোঝে না, খালি মারতেই চাই মারতেই চাই মারতেই চাই। এবং জাকের আলী অনিক ভাইয়া কালা চেহারাটা কালা ভাইয়া, তিনিও তো রেডি হয়ে আছে, তিনি তো মারার জন্য রেডি হয়ে আছে। এবং তানজিম হাসান সাকিব, জাকির আলী, জাকের হাসান, মাশরাফি ভাই তো মেন্টর হিসেবে থাকতেই পারে, কিন্তু তিনি খেলবেন না, এটা আগেই বলে দিছি। সব মিলায় বিপিএলের দলগুলোর যে একটা কথার লড়াই সেটা কিন্তু খুব ভালোই জমছে, আপনারা সেটা যারা টিভি চ্যানেল দেখেন তারা কিন্তু লক্ষ্য করতেছেন। তো এখন কথা হচ্ছে মাঠের ক্রিকেটের বিপিএল, এটা সম্পূর্ণ নির্ভর করবে পিচের উপর, উইকেটের উপর। যদি উইকেট ভালো হয়, ব্যবস্থাপনা ভালো হয়, ব্রডকাস্টিং ভালো হয়, তাহলে বিপিএল কিন্তু বা জমে ক্ষীর। রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।